আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার মতো একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। ভিডিওটা হচ্ছে আপনারা সবাই হচ্ছে পারচেস করেন, যারা কনস্ট্রাকশন কাজ করেন বা কনস্ট্রাকশন লাইনে আছেন, যারা হচ্ছে আপনার এই পাথর বালি কিনেন বা পাথর বালির মার্কেট ভিজিট করেন, তারা হচ্ছে কি আইসা হচ্ছে দাম টাম যাচাই করে আমাদের কাছ থেকে নিয়ে যান। হ্যাঁ, এছাড়াও অনেকে আছে হচ্ছে যাদের হচ্ছে টাইম হয় না, টাইম শিডিউল হয় না, ঘাটে আইসা মালটা দেইখা নিজে বইসা থেকে, মানে এটা একটা কিন্তু লেন্দি প্রসেস আসলে, ঠিক আছে। আপনার পাথর বালি এগুলো কিনা কিন্তু একটা লেন্দি প্রসেস। আপনি চাইলেই হচ্ছে হুট করে এসে হুট করে মাল নিয়ে আসলে চলে যেতে পারবেন না। এটা একটা অ্যাকচুয়ালি লেন্দি প্রসেস। আর হচ্ছে একদম মানে হচ্ছে জিনিসটা যাচাই করতেও আপনার একটা নলেজ লাগবে, মিনিমাম একটা নলেজ আপনাকে থাকতেই হবে, যেটা হচ্ছে আপনার চিনতে হবে যে কোনটা কি আসল বিষয়। কিছুদিন যাবৎ ফেসবুকের মধ্যে অনেকগুলো পোস্ট দেখলাম, যে পোস্টগুলো হচ্ছে এরকম যে হচ্ছে এ হচ্ছে আমার সাথে এ প্রতারণা করছে, এ হচ্ছে ভোটার আইডি কার্ড দিছে আমাকে, হুম, তো ও ভোটার আইডি কার্ড দিছে, ও ডকুমেন্টস আমার কাছে আছে, হ্যাঁ, ডকুমেন্টস আপনি কি করতে পারবেন? আপনি যদি এখন একটা মিনিমাম চেকও নেন আপনার ওনার কাছ থেকে, ঠিক আছে, as a as a security, আপনি ওই চেক দিয়েই বা কি করতে পারবেন, একটা মামলা করতে পারবেন, হ্যাঁ, ওনার কাছে পৌঁছাইতে পারবেন, ঠিক আছে, এটুকু করা যাবে। কিন্তু পৌঁছাইলেই যে আপনি একজনের মেরে ধরে টাকা নেবেন, এটা কিন্তু নেওয়া যায় না অ্যাকচুয়ালি, ঠিক আছে। যারা প্রতারক প্রতারণা করে, হ্যাঁ, তাদের হচ্ছে আপনি যখন তাদের ধরবেনও, হ্যাঁ, আমরা তো এইগুলো হচ্ছে ফেস করছি, ঠিক আছে, আমরা আমাদের বিজনেসে হচ্ছে আমরা এগুলো ফেস করি। আমরা ফেস করার কারণে খুব অনেক রুলস রেগুলেশন আমরা চেঞ্জ করে দিই, আমাদের ব্যবসা হচ্ছে সিস্টেম চেঞ্জ করে দিই, আমরা রেস্ট্রিকশন দিয়ে দিই কিছু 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 জিনিসে, কিছু কিছু ট্রানজ্যাকশন আমরা হচ্ছে সিকিউর ট্রানজ্যাকশন করি। আপনারা যারা এগুলো করতে পারেন না, যারা হচ্ছে যেমন কিছু প্রবাসী ভাইরা আছে, যেমন হচ্ছে টাকা টাকা পাঠান কাউকে, যেমন ধরেন কোনো একটা প্রতারককে টাকা পাঠাই দিলেন, এরপরে হচ্ছে ওনার কিছু ডকুমেন্টস নিয়ে আপনি ফেসবুকে পোস্ট করলেন এই সেই, হ্যাঁ, আপনি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতেছেন, is good, is good for others. আপনার তো লস হয়ে গেল না। আপনি এইখান থেকে আপনার এই মানে আদার যে আছে আপনি সতর্ক করে দিন, কয়জন আর সতর্ক করতে পারবে? ওদের টার্গেট হচ্ছে একজন দুইজন থাকে না, ওদের টার্গেট হচ্ছে অনেকজন থাকে। সো এইটা কিভাবে হচ্ছে আপনার ইয়া করবেন, এটার একটাই ওয়ে আছে। হুম, আপনাদের যাদের ট্রাস্টেড, ট্রাস্টেড তো রয়েছে, যারা ট্রাস্টেড আছে ট্রাস্টেডদের থেকেই মাল নিবেন এক। আর অবশ্যই আপনারা যদি আপনাদের ট্রাস্ট না হয়, আপনাদের যদি মানে তার হচ্ছে কথাবার্তায় যদি ট্রাস্ট না হয়, আপনি অবশ্যই আপনি ভিজিট করবেন।
আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, চিটাগাংয়ের মধ্যে আছেন, ঠিক আছে, আপনাদের কাছে হচ্ছে আমরাই খুবই কাছে আছি এখানে, আমরা ঢাকার মধ্যে আছি। ঢাকার মধ্যে হচ্ছে অল ওভার ঢাকার মধ্যে আমরা হচ্ছে ডেলিভারিগুলো দিয়ে থাকি। আর দূর দূরান্ত থেকে আপনারা যখন পারচেস করতে যাবেন অবশ্যই তাদের হচ্ছে সাইট ভিজিট করবেন। সাইট ভিজিট করতে হলে যদি দরকার না হয়, মানে না পারেন দরকার নেই। আমি কোনো হচ্ছে ইয়ে ট্রানজ্যাকশন করতে চাই না, মানে সরাসরি বলে দিবেন যে হচ্ছে আমি কোনো হচ্ছে ইনসিকিউর ট্রানজ্যাকশন করতে চাই না, আপনাকে আমি চিনি না, আপনার থেকে আমি এভাবে মাল নিতে পারবো না, শেষ। তোর পছন্দ হয়েছে রেট কমাই দিবে, এটা কিন্তু একটা স্ক্যাম। আপনার একটা মাল পছন্দ হয়েছে, একটা মার্কেট রেট, একটা মিনিমাম একটা মার্কেট রেট আছে, যেটা থেকে কেউ এক টাকাও ডিসকাউন্ট করতে পারে না। একটা মিনিমাম একটা মার্কেট রেট একটা চলে, এটা হচ্ছে আমরা জানি। ওইটা থেকে ওর নিচে কখনো এক টাকাও ডিসকাউন্ট করতে পারবে না, করলে ও হচ্ছে একটা স্ক্যামার। এইভাবে হচ্ছে আপনারা এইটা হচ্ছে দু এক জায়গায় যাচাই করবেন, যাচাই করে এরপর হচ্ছে আপনারা এরকম মালটা কিনবেন। আর হচ্ছে অবশ্যই ডকুমেন্টস এগুলো দিয়ে আসলে কোনো কাজ হয় না। আপনারা এটা লিগেলভাবে হইতে পারে, আপনারা ভাবতে পারেন যে হচ্ছে এরকম কাজ হয়, কিন্তু অ্যাকচুয়ালি লিগেলভাবে নিলেও মানে ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকলেও কোনো হচ্ছে আপনি অ্যাকশন নিতে পারবেন না। এর থেকে ভালো হচ্ছে প্রিভেনশন, প্রিভেনশনটা অবশ্যই ভালো। আপনারা হচ্ছে সিকিউর ট্রানজ্যাকশন করবেন, চীনা পরিচিত কারো দ্বারা মাল কিনবেন, অথবা হচ্ছে নিয়ারেস্ট কোনো জায়গা থেকে মাল কিনবেন। ঢাকার মধ্যে আপনারা যারা আছেন আমি তাদের সাজেস্ট করবো হচ্ছে আপনারা ঢাকার মধ্যেই আসেন, আমাদের এখানেই আসেন, এ টু জেড যা আছে সবই পাবেন, হয়তো এক টাকা বেশি এক টাকা কম, হুম এ টু জেড যা আছে আমাদের এখানেই পাবেন সব। আমি এরকম অনেক অনেক লোকজনের দেখছি, অনেক পোস্ট দেখছি যারা হচ্ছে এই সিলেটে, দুর্গাপুর এইদিকে হচ্ছে টাকা টুকা পাঠায়া হচ্ছে পোস্ট ফেসবুকে পোস্ট করতেছে যে আমার এই টাকা এগুলো আটকে গেছে, এগুলো দিতেছে না ওনারা, মাল দিতেছে না, মাল ডেলিভারি দেয় না সময় মতো, বা অন্য মাল দিয়ে দিছে, এরকম এরকম অহরহ পোস্ট দেখতেছে। আপনারা ওগুলো না দেখে আপনারা সরাসরি আইসা পড়েন আমাদের ঘাটের মধ্যে, আমাদের এই ঢাকার মধ্যেই আছি আমরা। অথবা আমরা যারা যারা ট্রাস্টের, আমরা এই আপনারা আমাদের থেকে কন্টিনিউ নিতেছেন, তারা আমাদের সম্বন্ধে জানেন, কারো সম্বন্ধে হচ্ছে খোঁজ নেন, ঠিক আছে, তারা কি হচ্ছে এরকম মালটা কি এরকম দেয় কি দেয় না, ঠিক আছে, আপনারা জানেন দেখেনি তো মিউচুয়াল হচ্ছে থাকে, ওগুলো হচ্ছে খোঁজ নেন, খোঁজ নিয়ে এরপর ট্রানজ্যাকশন করেন, ঠিক আছে। ইনসিকিউর ট্রানজ্যাকশন করার কোনো দরকার নেই। সবাইকে এটা এই মেসেজটা দিয়ে সবাইকে সচেতন করে দেন, সবাই যাতে এরকমভাবে হচ্ছে আইসা আমাদের কাছ থেকে মাল দেখে এরপর নিয়ে নিজের আইসা নিয়ে যায়। আর হচ্ছে হ্যাঁ, এটাই হচ্ছে সবার কাছে স্প্রেড করে দেন, সবাই শেয়ার করে দেন, যাতে হচ্ছে সবাই যারা হচ্ছে কনস্ট্রাকশন কাজ করবেন বা করাবেন, যারা ইঞ্জিনিয়ার ভাইরা আছেন তারাও এগুলো শেয়ার করে দেন, শেয়ার করে সবার কাছে স্প্রেড করে দেন, স্প্রেড করে যাতে সবাই যাতে জনগণের যাতে সুবিধা হয় আর কি, ঠিক আছে। আমরা ওই ওই দিকটাই দেখি যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাতে সেফ থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।